এখনো পর্যন্ত আমরা খবর পেয়েছি মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের স্বর্গে গন্ডগোল চলছে। রবীন্দ্রনাথ ঠাকুর এবং গান্ধীজির মধ্যে কে কাকে কোন গাছের লেবু পেড়ে শরবত বানিয়ে খাইয়েছিল। এখনো পর্যন্ত ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্র তিনি চিন্তায় পড়ে রয়েছেন। তাকে ঘিরে বাকি মহাপুরুষেরা জিজ্ঞাসা করছে যে আপনি কবে জমি চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, জবাব দিন। স্বর্গেও মিছিল চলছে। আপনারা যদি ভেবে থাকেন যে সারা পশ্চিমবঙ্গকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী চোর তৃণমূলের বীরদের দিয়ে সর্বনাশ করে দিয়েছেন, তা নয়। উনি শুধু মরতেই থেমে থাকেননি, উনি সারা মর্তকে সন্দেশখালি বানিয়ে দেননি, সারা স্বর্গটাকেও বা জান্নাতকেও তিনি অশান্তিতে ভরিয়ে রেখে দিয়েছেন। তার অবদান মর্ত কেন, স্বর্গ অব্দিও মনে রাখবে। এবং তিনি নিশ্চয়ই একজন মানুষ হয়ে জন্মেছেন বলে একজন মানুষ হয়েই তো পৃথিবী থেকে চলে যেতে হবে। উনি কোথায় যাবেন জানি না, উনি স্বর্গ বা জান্নাতে যাবেন কিনা বোধহয় মানুষ ঠিক করবে। যদি কোনো কারণে ওই জাল সার্টিফিকেট ইত্যাদির মতো যদি করে পৌঁছেও যান, ওইখানে কিন্তু বিচারকরা বসে রয়েছেন, তারা কিন্তু জিজ্ঞাসা করবেন যে যে প্রশ্নগুলো আমি তুললাম। তাকে চোরেদের জীবনী পড়ানো হয়। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী চোরেদেরকে বীর বলেন, ভালো ছেলে বলেন। তিনি প্রকাশ্য জনসভায় বলেন যে তার দলের 99%, 99% সৎ। এখনো পর্যন্ত তার কথা নিয়ে রিসার্চ চলছে সারা পৃথিবীতে। যিনি একমাত্র কাজী নজরুল ইসলামের লেখা মহাভারত পড়ে বড় হয়েছেন। আমরা এ খবরও পেয়েছি, স্বর্গ না জান্নাত তাদের ভাষায় কি বলে, সেখানে নাকি এখনো অশান্তি হয়েছে, চলছে। যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মিথ্যামন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন ঘটনা ঘটিয়েছেন যে স্বর্গীয় কাজী নজরুল ইসলাম বাবুকেও তার সমসাময়িকরা জিজ্ঞাসা করছেন, তুই মহাভারত কবে লিখলি একটু বলুন। বললে যে রাজ্যকে চেনে, যে রাজ্য সত্যি সোনার বাংলা ছিল, রবীন্দ্রনাথ, নজরুল, রামকৃষ্ণ, বিবেকানন্দ, নেতাজি, অরবিন্দ থেকে শুরু করে বিদ্যাসাগর থেকে শুরু করে এই সমস্ত মানুষদের যারা সোনার মতো বাংলাটাকে গড়ে তুলেছিলেন, সেই বাংলাকে অনেক কষ্ট করে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল সোনা থেকে প্রথমে রূপোর বাংলা, তারপর তামার বাংলা, তারপর আরো ঘষে ঘষে অ্যালুমিনিয়ামের বাংলা, তারপর আরো ঘষে ঘষে টিনের বাংলা, তারপর আরো ঘষতে ঘষতে সেটাকেই চুরি করে সরকারি সহায়তায় পুলিশের সাহায্যে এটাকে চুরির বাংলা ভাবে প্রমাণিত করেছেন। এই চুরির বাংলায় ঠিক এখানে যারা যারা নেই, যাদের যাদের সিঁড়িদাঁড়া চুরি হয়ে গেছে তাদের জন্য নীরবতা পালন হচ্ছে, নিশ্চয়ই সবাই নীরবতা পালন করছে। তাদের বাড়ির মায়েরা, মেয়েরা, বউয়েরা, ছেলেরা, তাই তারা আসতে পারেননি, তাদের জন্য আমরা একটু দুঃখ প্রকাশ করছি। আমরা জানি পশ্চিমবঙ্গের সরকার, পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, যার নির্দেশ ছাড়া পশ্চিমবঙ্গের যে কোনো জেলার লোকাল মুখ্যমন্ত্রী মানে ডিএম এবং লোকাল প্রশাসক হেড আর একজন এসপি, তারা নড়াচড়া করেন না। তারা তাদের মাননীয় মুখ্যমন্ত্রী দ্বারা যে নির্দেশ, সেই নির্দেশকে তারা অক্ষরে অক্ষরে পালন করেছেন বলেই সারা পশ্চিমবঙ্গে মা বোন তাদের মান, ইজ্জত, সম্ভ্রম চুরি হচ্ছে, ছেলে মেয়েদের যারা যোগ্য তাদের চাকরি চুরি হচ্ছে। কেন্দ্র থেকে গরিব মানুষের জন্য পাঠানো যে আবাসের টাকা, গরিব মানুষের বাড়ি, তাদের জব কার্ডের টাকা, তাদের পায়খানা বাথরুম শৌচাগারের জন্য টাকা, তাদের জলের প্রকল্প, এমনকি মিড ডে মিল যেগুলো বাচ্চারা খায় স্কুলে গিয়ে দুটো খেতে পারে, এই সমস্ত কিছু চুরি হয়ে গেছে। এবং এই চুরি ততক্ষণই পর্যন্ত হওয়া সম্ভব, আপনার পাড়ায়, আপনার সমাজে, আপনার গলিতে চোর ততক্ষণই পর্যন্ত বেড়ে ওঠা সম্ভব যতক্ষণ পর্যন্ত না আপনার এলাকার পুলিশ, আপনার এলাকার তৃণমূলের নেতা, তারা যতক্ষণ না এদেরকে আশীর্বাদ করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। আর সেই অনুপ্রেরণাতেই শাহজাহান শেখের মতো দুষ্কৃতীরা তারা 10-12 বছর ধরে শুধু সন্দেশখালী নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে গঞ্জে শহরে অলিতে গলিতে যে অন্যায় অত্যাচার এবং লুট চালিয়ে গেছে তার বহিঃপ্রকাশ ঘটেছে। যেমন আগ্নেয়গিরি ফেটে লাভা বেরোয়, তেমন সেই লাভা বেরিয়েছে প্রথম সন্দেশখালী থেকে। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি সতর্ক করতে চাই, তিনি যতই প্রাণপণে চেষ্টা করুক পশ্চিমবঙ্গের মানুষের থেকে রোজ ঘৃণা পাওয়ার জন্য তিনি যে আপ্রাণ চেষ্টা করেন, রোজ তার দিকে তাকিয়ে মানুষ যাতে ছিছিৎকার করতে পারেন তিনি এমন এমন বিভিন্ন ঘটনা ঘটান, কিন্তু আমরা প্রত্যেকদিন প্রাণপণে চেষ্টা করি তিনি যে আমাদের সবার মুখ্যমন্ত্রী এইটা বারবার আমরা মনে করাই। কিন্তু চোরা না শোনে ধর্মের কাহিনী, তিনি আবার যে কে সেই। যদি খুব ভালো করে মন দিয়ে দেখে থাকেন যে আমরা গর্বিত, এই সন্দেশখালীর মায়েরা, বোনেরা, ঠাকুমারা, দিদিমারা তারাই প্রমাণ করে দিয়েছেন যে হ্যাঁ, এই পশ্চিমবঙ্গে এই মাতঙ্গিনী হাজরা ছিলেন। তারা প্রমাণ করে দিয়েছেন এই পশ্চিমবঙ্গে প্রীতিলতা ওয়াদ্দেদাররা লড়াই করেছিলেন। আর সেই লড়াই সব বাড়ির মহিলারা হয়তো বেরিয়ে যাননি, যেতে পারেননি, কিন্তু কাউকে না কাউকে তো বেরোতে হয়। ঠিক তেমনই এই অস্বাধীন পশ্চিমবঙ্গ, যেখানে মানুষের গণতন্ত্র লুট হয়ে গেছে ওই ইংরেজ আমলের মতো, ঠিক সেই রকমই সন্দেশখালিতে মহিলারা বেরিয়ে হাতে বাচ্চা কোল থেকে নামিয়ে, হাত থেকে খুন্তি নামিয়ে, লাঠি তুলে চোখের জল মুছে তারাই ওই সিগন্যাল দিলেন, হ্যাঁ আমরা মারা যাইনি, আমরাই পশ্চিমবঙ্গের মাতঙ্গিনী, আমরাই পশ্চিমবঙ্গের প্রীতিলতা, আমরাই পশ্চিমবঙ্গের রানী ভবানী, যার জীবনী পড়ানো হয় না। এখানে চোরেদের জীবনী পড়ানো হয়। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী চোরেদেরকে বীর বলেন, ভালো ছেলে বলেন। তিনি প্রকাশ্য জনসভায় বলেন যে তার দলের 99%, 99% সৎ। এখনো পর্যন্ত তার কথা নিয়ে রিসার্চ চলছে সারা পৃথিবীতে। যিনি একমাত্র কাজী নজরুল ইসলামের লেখা মহাভারত পড়ে বড় হয়েছেন। আমরা এ খবরও পেয়েছি, স্বর্গ না জান্নাত তাদের ভাষায় কি বলে, সেখানে নাকি এখনো অশান্তি হয়েছে, চলছে। যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মিথ্যামন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন ঘটনা ঘটিয়েছেন যে স্বর্গীয় কাজী নজরুল ইসলাম বাবুকেও তার সমসাময়িকরা জিজ্ঞাসা করছেন, তুই মহাভারত কবে লিখলি একটু বলুন। এখনো পর্যন্ত আমরা খবর পেয়েছি মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের স্বর্গে গন্ডগোল চলছে। রবীন্দ্রনাথ ঠাকুর এবং গান্ধীজির মধ্যে কে কাকে কোন গাছের লেবু পেড়ে শরবত বানিয়ে খাইয়েছিল।
এখনো পর্যন্ত ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্র তিনি চিন্তায় পড়ে রয়েছেন, তাকে ঘিরে বাকি মহাপুরুষেরা জিজ্ঞাসা করছে যে আপনি কবে জমি চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, জবাব দিন। স্বর্গেও মিছিল চলছে। আপনারা যদি ভেবে থাকেন যে সারা পশ্চিমবঙ্গকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী চোর তৃণমূলের বীরদের দিয়ে সর্বনাশ করে দিয়েছেন, তা নয়। উনি শুধু মরতেই থেমে থাকেননি, উনি সারা মর্তকে সন্দেশখালি বানিয়ে দেননি, সারা স্বর্গটাকেও বা জান্নাতকেও তিনি অশান্তিতে ভরিয়ে রেখে দিয়েছেন। তার অবদান মর্ত কেন, স্বর্গ অব্দিও মনে রাখবে। এবং তিনি নিশ্চয়ই একজন মানুষ হয়ে জন্মেছেন বলে একজন মানুষ হয়েই তো পৃথিবী থেকে চলে যেতে হবে। উনি কোথায় যাবেন জানি না, উনি স্বর্গ বা জান্নাতে যাবেন কিনা বোধহয় মানুষ ঠিক করবে। যদি কোনো কারণে ওই জাল সার্টিফিকেট ইত্যাদির মতো যদি করে পৌঁছেও যান, ওইখানে কিন্তু বিচারকরা বসে রয়েছেন, তারা কিন্তু জিজ্ঞাসা করবেন যে যে প্রশ্নগুলো আমি তুললাম তাকে ধরেই আন্দোলন হবে। তো যাই হোক, আমি ধন্যবাদ জানাবো সন্দেশখালীর মা বোনেদের, যারা শিখিয়ে দিয়েছেন যে বাংলা এমন মেয়েকেই চায়। টেলিভিশন চ্যানেলে।